ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে,
রাখছি। দেখেন, আমরা তো আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
এটা না ছোট কিন্তু দুইটা মিলাইলো।
সিনেমার জগৎ বাংলাদেশের সিনেমা গল্পের সাথে ডার্ক ওয়ার্ল্ড
এই যে আরেকটা। আমার কোনটা? এই।
তার সামনে দাঁড়িয়ে কথা বলছিস। আমি কমিশনার রাশেদ রায়হান, আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে নিয়ে যাবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের একজোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা খুলে মোজা দিয়ে পিটাই। আরে বেটা কাজে আয় মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে, এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি? নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি মাইসের চান্দি, ফুটটা ফাটায় ফেলামো, ফাটায় ফেলামো খোদার কসম। ওই রাজারে খবর দে আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস, আমি বাবলা এবার বাজাই দেবো Munna khan-এর তবলা। এই মুন্না, আমার ক্ষমা দেখে যে আমার চেনে না সে হলো জনম কানার, আমি হইলাম শয়তানের নানা। আমার পথে যে হয় কাটা, তারে লাগাই দে মরণের আঠা। ইয়েস ইয়েস, Dark world, এই সিনেমার ডায়লগ না কিন্তু এটা, এটা হচ্ছে আসিতেছে আমাদের Munna khan, Munna ভাইয়ের সুপার টুপার এই ঈদে আসতেছে ধামাকা নিয়ে। ইতিমধ্যে অনেকে কিন্তু কমেন্টস করেছেন যে সাকিব খানের সাকিব খানের তুফানকে টক্কর দিতে আসছে Munna khan। তো আসলে Munna khan, আপনি এই বিষয়ে কি বলতে চান আমাদের দর্শকদের? আপনি কি আসলে কি এবার টক্কর দিতে পারবেন তুফানের সামনে? কি আপনার সিনেমা টিকবে?
না, আসলে আমি বড় ভাইয়ের সাথে ছোট ভাই কিভাবে টক্কর দিব? যে মানুষটা আজকে ছাব্বিশ বছর এই ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখছে, এক কথায় এই ইন্ডাস্ট্রি তার জন্য বাইসে আছে আর কি। তো তার সাথে টক্কর দেওয়ার কোনো কথা না, জাস্ট বড় ভাইয়ের সাথে ছোট ভাই আসছে, এটাই আর কি। কোনো
যাই হোক, তবুও তো এবার ঈদে মানে এই ঈদে কিন্তু অনেক অনেক বড় বড় সিনেমা আছে যেগুলো আসলে চ্যালেঞ্জ করে মানে এই ঈদে আসবে। আসলেই জানি আমরা সাকিব ভাই ছাড়া অন্য কোনো সিনেমা চলেই না, মানে অন্য সিনেমা মানেই ফ্লপ। তো এত বড় একটা রিস্ক আপনি নিলেন, মানে এই যে আপনার কোটি টাকার সিনেমা, কোটি টাকার উপরে সিনেমা, আসলে আপনার কি মনে হয় যে এই সিনেমা আপনার ইনভেস্ট, যে আপনার যে মূলধন সেটা ফেরত আসবে?
আসলে ভালো সিনেমা বানাইতে হলে তো অবশ্যই টাকার প্রয়োজন। ভালো সিনেমা, ভালো গল্প, ভালো কাস্টিং নিলে তো অবশ্যই টাকা দরকার আছে। তো দর্শক যদি, বাংলাদেশের দর্শক যদি সিনেমা দেখে তো অবশ্যই টাকা উঠে আসবে, ব্যবসায়িকভাবে অবশ্যই সফলতা লাভ করবেন। যদি দর্শক সিনেমা দেখে, যদি আমার গল্প ভালো হয়, যদি আমার মেকিং ভালো হয়, তো অবশ্যই টাকা উঠে আসবে।
আচ্ছা, আরেকটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে নেভার মাইন্ড, কারণ আপনার এই সিনেমায় বিগ বিগ আর্টিস্ট রয়েছে যারা বাংলাদেশের অনেক বড় বড় আর্টিস্ট। সেই আর্টিস্ট আমাদের রয়েছে যাকে দেখলেই লাগে ডর, তিনি হচ্ছেন মিশা সওদাগর। তো মিশা ভাই এই সিনেমার ভিলেন হিসেবে ছিল নাকি অন্য কোনো ক্যারেক্টারে?
মিশা ভাই এই সিনেমায় একটা মানে অসাধারণ একটা রোল প্লে করছে, সেটা এখন আমি দর্শকদের মাঝে বলতে চাই না, সেটা সেটা নিয়ে পজিটিভই করছে।
না নেগেটিভ না পজিটিভ?
আপনার আমি মনে করি যে এই মিশা ভাইয়ের এই যে ডার্ক ওয়ার্ল্ডে অভিনয় করা, এটা সারা জীবনের জন্য তার জন্য ইতিহাস হয়ে থাকবে। আর মানুষ মনে করবে ডার্ক ওয়ার্ল্ডের মতো একটা যে তাকে যে একটা ক্যারেক্টার দিছে মোস্তাফিজুর রহমান মানিক, তো এটা সারা জীবন মনে রাখবে মানুষ।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি, মিশা ভাই এই সিনেমা অভিনয় করেছে, তারপরে আরো অনেকে অনেকে অভিনয় করেছে, কিন্তু মিশা ভাই ওনার ফেসবুক পেজে আপনার ট্রেইলার পিজা কেন উনি পোস্ট করেন নাই, এ বিষয়ে কি আপনার মন খারাপ?
না, উনি তো ট্রেইলার হয়তো শেয়ার করে না, কারণ উনি দেখে না, কারণ উনি দেশের বাইরে আছে, কিন্তু পোস্টার শেয়ার করছে।
পোস্টটা শেয়ার করছে।
আপনাদের হয়তো চোখে পড়ে না, মিশা ভাই পোস্টার শেয়ার করছে। আর পার্সোনালি মিশা ভাই আমাকে একদম ছেলের মতো জানে, সে অনেক ভালো মনের মানুষ, আমি তাকে অনেক শ্রদ্ধা সম্মান করি, অনেক ভালো মানুষ।
অবশ্যই যিনি সিনেমাতে পাজি বাস্তবে হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, অবশ্যই ভালো হবে। আচ্ছা, আপনি যে কনফারেন্স করতে যাচ্ছেন, এখানে কি আপনার কোন কোন আর্টিস্ট আসবে যখন আপনি কনফারেন্স করবেন?
আমরা ট্রাই করছি নায়িকা ইন্ডিয়া থেকে আসবে বলছে, তো আমরা কালকে কনফার্ম করব। চোদ্দ তারিখ আমাদের সাতটা, সন্ধ্যা সাতটা, অবশ্যই আপনারা সবাই উপস্থিত থাকবেন ওয়াটারফলে। তো আমরা ট্রাই করতেছি নায়িকা Koushani Mukherjee আসবে, আবার দীপা খন্দকার আপু থাকবে, বদ্দা মিঠু থাকবে, শিবেশন ভাই থাকবে, ডন ভাই থাকবে, এবং হল মালিকরা থাকবে। এবং আমার সাথে সবার সাথে পরিচয় নাই, তবে মানিক ভাইয়ের সাথে সবার সাথে পরিচয় আছে। পরিচালক সমিতির মানে যত সমিতির সংগঠন আছে, সভাপতি, সেক্রেটারি সবাই আসবে ইনশাআল্লাহ, সবাই আসবে।
আপনার এই অনুষ্ঠানে কি সবাই মানে একবারে জনসাধারণ এখানে প্রবেশ করতে পারবে?
এখানে শুধু ইউটিউবার, সাংবাদিক আর আমরা যারা যাদেরকে ইনভাইট করবো তারা।
ও আচ্ছা, এটা যেহেতু প্রেস কনফারেন্স, তো অবশ্যই আপনারা বন্ধুরা যারা এই ভিডিওটা দেখবেন, আসলে নতুন কিন্তু নতুন ভিতরে কিন্তু নতুন কিছু থাকে, কারণ আমরা কিন্তু যেই সিনেমাগুলো দেখে আসছি একই একই ক্যারেক্টার একই সবকিছু প্লে করতেছি, কিন্তু আমরা যদি নতুনদের সুযোগ না দিই, যারা জনগণ রয়েছে, অবশ্যই আপনারা হলে গিয়ে সিনেমা দেখে একটা ভালো হোক খারাপ হোক আপনারা মন্তব্য করবেন।
হ্যাঁ হ্যাঁ।
কারণ একসময় বাংলাদেশে যেমন নাইম শাবনাম, সালমান শাহ, তারপর অনেকে কিন্তু নতুন থেকে কিন্তু আস্তে আস্তে শিখে, আমাদের সাকিব খানও কিন্তু নতুন ছিল, নতুন আস্তে আস্তে কিন্তু এখন তার পঁচিশ বিশ পঁচিশ বছর হয়ে গেছে, তারপরে কিন্তু সে একটা জায়গায় এখন আছে। তো আমরা অল the best আমাদের এই যে Munna khan ভাইয়ের জন্য, উনিও আমরাও চাই যে উনি এক সময় উনিও মেগাস্টার হবে, যদি আপনারা চান। দর্শক ছাড়া আসলে কোনো যে কোনো সুপারস্টার হোক আর যেই যেই পদেই আছে, দর্শক ছাড়া শূন্য। তো আমি জুনিয়র মিশা, অবশ্যই ডায়লগ হবে আমাদের বাংলাদেশের সুপার ট্রোলার মিশা সওদাগর ভাই। তো এখন ভাই আপনার সিনেমার মানে ভালোবেসে আপনার সাথে দেখা করতেছে, এখন কি মিশা ভাই ডায়লগ দিব, আপনার অনুমতি দিলে দিব?
হ্যাঁ, মিশা ভাই যেহেতু এই সিনেমার লিড রোলে কাজ করছে, তো অবশ্যই তাকে আপনি ডায়লগ দিতে পারেন, সমস্যা নেই। আর ডার্ক তো সাথে আসি আপনার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমাদের বাংলাদেশের সুপার টুপার ভিলেন, যার প্রথম হিট সিনেমা হচ্ছে পিয়া আমার পিয়া, সেই সিনেমা একটা ডায়লগ ছিল, চুমুকের টানে যেমন লোহা আসে তেমনি রুগীর টানে আসে ডাক্তার, আর ডাক্তারের টানে আসবে রুদ্র। আমার মাথায় নাই চুল, আমি সহজে করি না ভুল। Everybody attack!
<laughs>